মাঝিহট্ট ইউনিয়ন পরিষদে গরিব, অসচ্ছল, অসহায় মানুষের মাঝে সরকারি সুবিধাভোগী ভিউডাব্লিউ ভিউয়ের মাসিক তিরিশ কেজি করে চাল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মাঝিহট্ট ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাইফুল ইসলাম শাইনুর। অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন ইউপি সদস্য রানা সোনার, মানিক মিয়া, জাহিদুল ইসলাম, জহুরুল ইসলাম সহ সংরক্ষিত নারী সদস্যগণেরা। সুন্দর ও সুষ্ঠুভাবে চাল বিতরণ করেন। তো ইউনিয়ন জুড়ে অসহায় দরিদ্র মানুষের মাঝে, সুবিধাভোগী মানুষের মাঝে এ চাল বিতরণ করা হয়। আনোয়ার হোসেন, মাঝিহট্ট, শিবগঞ্জ, বগুড়া থেকে।